আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আজ তোমাদের ইসলাম ইতিহাস সংস্কৃতি বিষয়ে থেকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আরবদেরকে জাজিরাতুল আরব বলা হয় কেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ইসলামের জন্মভূমি আরব দেশ এশিয়ার দক্ষিণ পশ্চিম ভাগে অবস্থিত, পৃথিবীর প্রাচীনতম বৃহত্তম উপদ্বীপ। জাজিরাতুল আরব নামে খ্যাত এ আরব ভূমি অবস্থান ও ভৌগোলিক দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে জন্ম নিয়েছে বিশ্বের একাধিক সভ্যতা, ইসলাম ধর্মের তীর্থস্থান এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মভূমি হিসেবে আরব উপদ্বীপের গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা দেখব আরব দেশকে জাজিরাতুল আরব বলার কারণ। তিন দিকে সাগর বেষ্টিত বলে একে আরব উপদ্বীপ বলা হয়। তিন দিকে সাগর বেষ্টিত বলে তাকে কি বলা হয়? আরব উপদ্বীপ বলা হয়। আরববাসীরা তাদের জন্মভূমির নাম রেখেছেন জাজিরাতুল আরব। জাজিরা আরবি শব্দ যার অর্থ হলো উপদ্বীপ বা উপকূল। আরব ভূমিকে জাজিরাতুল আরব বলার পিছনে যে কয়েকটি কারণ দাঁড়ায়, কারণগুলো যা তার নিম্নরূপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এক নম্বর হচ্ছে অর্থের দিক থেকে। জাজিরাতুল আরব শব্দের অর্থ হলো আরব উপদ্বীপ। আরব উপদ্বীপ বলতে বোঝায় তিন দিকে জলরাশি দ্বারা বেষ্টিত স্থলভাগকে, অর্থাৎ তিন দিকে জলরাশি অর্থাৎ পানি দ্বারা বেষ্টিত স্থলভাগকে কি বলা হয়? জাজিরাতুল আরব বলা হয়। সুতরাং অর্থগত দিক থেকে এটিকে জাজিরাতুল আরব বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভূখণ্ডের দিক থেকে আরবের তিন দিকে জল এবং একদিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত বলে আরববাসীরা একে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলে অভিহিত করেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি এশিয়া, ইউরোপ, আফ্রিকা এ তিন মহাদেশের সংযোগস্থলে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জনবসতির দিক থেকে আরবরা নিজেদের ভূখণ্ডকে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলে থাকে। অর্থাৎ জনবসতির দিক থেকেও কি বলা হয়? আরব ভূখণ্ডকে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলা হয়ে থাকে। আরব দেশের উত্তরে অবস্থিত সিরিয়ার মরুভূমি, এশিয়ার অন্যান্য অংশ থেকে পশ্চিম লোহিত সাগর, আফ্রিকার ভূখণ্ড থেকে এবং অপরদিকে পারস্য উপসাগর ও ভারত মহাসাগর পৃথিবীর অন্যান্য ভূভাগ থেকে আরব ভূমিকে পৃথক করে দিয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তাই আরববাসী নিজেদের দেশকে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলে থাকে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ঐতিহাসিক কে কে আলীর মতে আরব দেশের তিন দিকে জল ও একদিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত বলে আরববাসীরা একে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলে অভিহিত করেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে মুসলিম ভূগোলবিদ ইবনে হাউকল বলেন যে ভূখণ্ড ও জনবসতি ভৌগোলিক, প্রাকৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক অঙ্গনে বিচ্ছিন্নতাকে একটি উপদ্বীপ বলে, তাই এর নামকরণ জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তাহলে আমরা কি পাইলাম? আরব উপদ্বীপের কারণগুলো পাইলাম, কেন তাদেরকে আরব উপদ্বীপ বলা হয়, কি কেন বলা হয়, অর্থের দিক থেকে, ভূখণ্ডের দিক থেকে, জনবসতির দিক দিয়ে, ঐতিহাসিক দৃষ্টিকোণ এবং ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এগুলি আমরা বিশ্লেষণ করে পাইলাম। তাহলে আরব উপদ্বীপ কাহাকে বলে? সর্বোপরি কথা হচ্ছে আল্লাহর অফুরন্ত রহমতের উৎসভূমি হিসেবে আরব দেশ পৃথিবীর তিনটি মহাদেশের কেন্দ্রস্থলে অবস্থিত হয়ে অতি সহজে সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। তিন দিকে জল দ্বারা পরিবেষ্টিত স্থল হওয়ার কারণে এ অঞ্চল জাজিরাতুল আরব নামে খ্যাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তাহলে আজ এ পর্যন্তই। 49তম বিজয় দিবসের প্রারম্ভে সকল শহীদদের স্মরণ করে এবং সবাইকে বিজয়ী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।